টিপের পাতাটা নিয়েছি।
তুই নিজে থাকবি না, বকো না।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের নাটক, আর আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। আর তোমরা জানো প্রথমেই বেহুলা কি বলে ওটাকে, ভুলে গেলাম তো, উষা, উষা নামে সে স্বর্গে নর্তকী ছিল, তাই প্রথম ড্রেসটা আমার নর্তকীদের মতো হবে, তাই আমি প্রথম ড্রেসটা এরকমভাবে করে নিয়েছি। তুমি ল্যাদ খাও পরে পরে, ঠিক আছে?
আমার গাছকে
হুম তো আমার নর্তকী ড্রেস প্রথমেই করে নিয়েছি। আমি কোনোদিন নিজে মেকআপ করি না, দেখো কপালটা ঘেটে কি হয়ে গেছে। নিজে প্রথম নাচবো, ইয়ে করবো।
আবার কোনো কোনো ঘুরবি না কিন্তু বলে দিলাম।
কি দি টোটালটা আসছে না, সবটা দেখাবো না, কিছুটা সাসপেন্স থাক, কারণ মঞ্চের মধ্যে গিয়েও তো আমাকে কিছু করতে হবে। আমি দেখো আমি চুল বাঁধতে পারি না, যার জন্য আমার চুলের কি অবস্থা দেখো, চারিদিক থেকে ফুলগুলো পড়ে যাচ্ছে, কিছুই করি নাই। ওই জন্য আমি যেমন কাঁকড়া ক্লিপ দিয়ে বাঁধি ওরকম করে বেঁধে নিয়েছি, দিয়ে একটা ওই ফুলের ফাজরা লাগিয়ে দিয়েছি, বাস। যা হলো হলো, না হলো না হলো।
না, কোনো কোনো ঘুরবি না,
এবার নর্তকী হওয়ার পরে আমার আবার যেহেতু বেহুলা রূপে যখন জন্ম নেবো তখন আবার আইবুড়ো ড্রেস, তাই সিঁদুরটা জাস্ট একটুখানি ভিতরে পরে নিয়েছি, কারণ যাতে আমার এটা ঢাকা দিতে সুবিধা হয়।
আবার কোনো কোনো ঘুরবি না। দিকে মানে দেবো, মানে
তো চলো এবার ওখানে যাই। আমার যে লক্ষিন্দর আছে, লক্ষিন্দরকে আমাকে সাজাতে হবে, মানে ওর টোটাল কস্টিউম আমার কাছে আছে। তো ওখানে ছটার মধ্যে পৌঁছাতে বলেছে, এখন সাড়ে পাঁচটা বাজছে। আমি একটু কিছু খেয়ে নিই, কারণ আমি অনেকক্ষণ লাঞ্চ করেছি সাড়ে এগারোটার সময়।
বিউটি ব্লেন্ডার বলে
হ্যাঁ,
এটা, বিউটি ব্লেন্ডার বলে।
আর এইখানে আমার গুল্লি রানী গজ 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 করছে সাজতে গিয়ে।
আচ্ছা না,
আবার কোনো কোনো ঘুরবি না, আর কিছু কিনে দিতে বলবি না।
বাবু মেলা মেলা বসেছে অনেক, জানিস। আমাকে সাজতে দিলে ভালো লাগে না কেন জানি না, আমি বিশেষ করে দেখো আইলাইনারটা কেমন হয়ে গেছে, কেন যে এরকম হয়ে যায় আইলাইনার পরলে আমি বুঝতে পারিনি।
সন্ধ্যে বললাম, বললাম।
হ্যাঁ চলো আর লকা সাজাইতে এসেছি, লকা সাজাইতে এসেছি। এই যে আমাদের ইয়ে ইন্দ্র, আর এই যে আমাদের ভীম, ঠেকটা শেষ, সব আমাকে দিয়ে গহনা করিয়েছে, অথচ ক্যারিং কস্ট নাই। দাঁড়া সব সাজিয়ে নি, আমি এখন লকাকে সাজাবো।
আমি মেকআপটা করে নিয়ে দাঁড়াও, তারপরে
না না না, গেঞ্জি খোলো।
গেঞ্জি খুলে দেবো।
হ্যাঁ খোলো, খোলো।
মেকআপ করলে তো হাসতে শুরু করবে। আমি এখন একদম ব্যবহার করি না রে। তোমাকে বলেছিলাম, তুমি তো হ্যাঁ না কিছুই দিচ্ছ না।
দায়িত্ব নিয়ে আসার সময় কি আরাম লাগলো আমার এই জীবনে প্রথম হালকা ব্যাগ গাড়ি বলে যাত্রা নাটক করতে হলো।
হ্যাঁ সেই, হ্যাঁ বাবু রে বুদ্ধি ডাকছে। এই রূপসা রূপসা। হ্যাঁ না না বাবারে পারবি না, মাথা ঘুরবে বাবারে।
খালি গায়ে
আমি একদম
এরকম আবার
বাইরে চিপসের লাগানো আছে তো, ওরা লোড আছে তো,
সব লোড করে নিচ্ছি আমি।
ওকে বলে দেবেন যে এটা বাজাবে, যে থাকবে একটা এক্সপার্ট থাকতে হবে।
হ্যাঁ
টাইমিং ঠিক না হলে বলে বাজাও বাজাও করবে, বাজবে না।
বেশি নিয়ে গিয়ে কোথাও সাইজ না মেকআপ নেয় না। মাথা ঘুরে যাবে, মায়ের কথা তো শোন।
জয় জয় মা মনসা জয় জয় হরি। আর এইটা তুমি সম্ভব এত অর্নামেন্ট নিয়ে আবার ওই মাজা একবার মাজা আর সেটা না সেটা না ওটা না ব্যাপার না ওটা না ব্যাপার না।
বেরোতে বেরোয়ার সময় সব খুলতে খুলতে চলে আসবে সীতা হরণের সময়।
আর দিও না এই সম্পদা ওই যে দিদিমণি বেহুলা নাকি চলছে আর কি শোনাচ্ছি নাকি? অনিরুদ্ধ একটা দেবতা, সে কখনো ওই উপর করে কর্ণাবস্থায়
হ্যাঁ।
তাই তো
এই
তুমি
তুমি নিত্য নব আনন্দ, তুমি বেদ, তুমি বেদান্ত, তুমি নিত্য নব আনন্দ।
সাদা সাদা হয়েছিল।
আরে বাবা কিছুই হবে যান, পরে আবার এসে নিয়ে যাবে। এই যে আমি জড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, শিবের ওইটুকুই থাকে।
হ্যালো,
এই
সাদা ধুতি উপরে
বলছি যে আপনি যদি যেতে চান তাহলে যান, কিন্তু আবার এসে নিয়ে যেতে হবে।
আমার আমার হাফ প্যান্টে বেরিয়ে যায়।
আর যদি বলেন থাকবো তাহলে তাও থাকতে পারেন। রাতে রাতে খাওয়ার ব্যবস্থা আছে, খেয়ে নেবেন।
গাঁজা খেয়ে কোথা ঘুরে থাকে আবার।
আমি এই যে এইখানে
আচ্ছা, আর যদি এখানে দু একটা টিপ পান তো নিতে পারেন, অসুবিধা নেই।
গান করে
এলো না না না, এই মা মনসা
খুলে গেল তো মেকআপটা।
খুলে দিলাম, ব্যথা করছে। সবাই এখন সাজতে ব্যস্ত,
কি করবি?
হবে না।
না না ওই নয়,
ওটা বলছি
ফুল পরে যাবো।
হ্যাঁ,
ফুল পরে ওইটা বাদ।
এখানে পুরো ব্যস্ত।
সেবগুলো তো সাজবে।
অন্ধকার হবে কিন্তু।
সাজকে
এটা সিরিয়াস
গোয়ালে গিয়ে আবার গড়াগড়ি দিল আবার ছাইয়ের উপরে।
বললাম একটা কলকে আনবো, একটা বিল আনবো, তাও আনছে না।
অল্প অল্প অল্প
বলে ইনারটা পড়বে, ইনারের উপরে বাজারটা লাগিয়ে দিবি।
হবে তো? তবে
আরে বাবা,
আমি তো এরকম করে করে লাগে।
হ্যাঁ।
এই আয়নাটা ধর, দিকে আয়না ধর।
না কি হবে, সাদা বুড়ো, অসুবিধা কি? ফর্সা মানুষ সাদা বুড়ো হবে না?
আর দেরি কর লাভ নাই, কি কুড়ি দেখা যেতে না,
ওই থাকবো, আর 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 ওইভাবেই থাকবো।
আরো লাগাও, আরো লাগাও।
মালাটা পরে পরাতে পারতো, আগে আগে মেকআপটা করে তারপরে মালাটা পরতে পারতো।
যদি পছন্দ না হয় নাচতি দো না, সঙ্গে সঙ্গে স্টেজ থেকে বার করে দেবো।
ওই দেখ,
এত সাদা যাবে যে
না, আমার কাপড়টা কি অবস্থা দেখবা সকাল।
অনেক বেশি হয়ে গেছে।
স্বয়ং বেহুলা লক্ষিন্দরের মেকআপ করছে।
অসুবিধা নাই, তাটা মোটামুটি কাছাকাছি আছে।
একটু আবার বাড়ি বাড়ি যেতে দেবে তো লোকে।
কাটে গেলে বেরিয়ে
পাশে আপনার শ্বশুর বাড়ির লোক আছে আর শালি
এই দিকটা এই দিকটা উঠে গেছে, এইদিকে না।
দিয়ে না এমনি কেমন হয়ে গেল দেখো মুখটা, কিছুই আর মনে হচ্ছে লাগানো দরকার।
ফেস পাউডার নেই?
কি সুন্দর লাগে দেখ।
তাহলে এগুলো এরকম করে খানি গুটিয়ে
ফেস পাউডার দেবা না? শুধু এটা তাহলে
এখনো মাইক লাগানো হয় না, কিন্তু তোমরা তো সেজে নিলে বেশ, মাইক লাগানো নাই এখনো।
বেশ, ঠিক আছে, থাক না।
এইটা হবে তাহলে মাইক লাগানো। হ্যাঁ,
ওসব পড়ে যাবে, ওসব পড়ে যাবে,
পড়বে না, পড়বে না।
মাইক লাগানো হয় না স্টেজে, তাহলে কখন আরম্ভ হবে?
ও থাকলে
আরে মাইক লাগাতে মিনিমাম আধ ঘন্টা, তাহলে এত আগে তো
করার নেই। হ্যাঁ সব
খুব ভালো লাগছে। ক্যামেরায় দেখো তুমি, সাদা লাগছে রে।
না, একদমই না।
ছয় এরকম করে একটা একটা পিস কোথায় আছে?
আমার শিবকে দেখে হাসি লাগছে।
এই
এই স্বয়ং, আর দাঁড়াও, শিবকে আগে দেখাই ভালো করে।
আগে থেকে
আপাদ মস্তক, ইনি হচ্ছেন আমাদের মহাদেব।
যাও তোমার কন্যাকে আজ
পেয়ে দাও, তাই হবে। আর একটা করে, আর একটা তুমি এমন কনফার্মেশন দিলা যে আমার প্রচুর কাপড় আছে, বাজারে কাপড়ের অভাব।
আমাকে হয়তো নিস, যেন ইউটিউবে সবাই দেখতে পায় যে হ্যাঁ আমি।
হর হর মহাদেব।
সমান আছে না ভাষাতে? সমান হয়েছে?
এই গাড়িটাকে এইখানে দিয়ে আসি গাড়িটা,
এইটা একটু বেশি উঠে গেছে না?
না না, ওর ওইখানে চুলটা আছে।
এইখানে একটা জায়গা আছে ভাই। এই আমি গাড়িটাকে দিয়ে আসি ভাই এখানে।
এ ঘুম বেরিয়ে যায় না কিন্তু।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই গাড়িটা কার? আপনার গাড়ি কোথায় রেখেছেন গাড়ি?
এটা পুরো হাস্যপাশি।
এইখানে এই গাড়িটা কার গো দেবাশিসদা? ও দেবাশিসদা, এই গাড়িটা কার? তোমার?
কটা আরম্ভ করবেন?
তাহলে গাড়িটা কে আনলো?
কি কি
হ্যাঁ,
চোখকে মেরে দিও না।
না না, আমি বাইরে দাঁড়িয়ে গেছি।
কোথায় তোমার গাড়ি?
অন্য কাজল ছিল না এটা ছাড়া?
এইটাই ওকে হালকা করে দেবো তো, এটা আমার ভুল হয়।
হ্যাঁ গেট মারো দেখি।
এ বাবা রে, কেঁদে বাইলো রে।
এইখানে গাড়ি দিয়ে আসবেন, এইখানে গাড়িটা ভালো লাগে।
ওগো কেঁদো না গো লোকা, ও লোকা, কাজল করতে লোকা কেঁদো না।
আর এদিকে আমার বস্ত্রের অভাব দেখা দিয়েছে।
এনার বস্ত্রের অভাব পড়ে গেছে।
এই অমরনা, চাপি আমি চললাম ওইখানে। তাহলে জিজ্ঞেস করে আসছি।
সামনেটা কি?
শিবের
তুমি সেফটি পিন দিয়ে লাগাও তাও ভালো। এটা কি হচ্ছে? প্যান্টের সাথে একটা সেফটি পিন দিয়ে আটি না।
সেফটি পিন দিয়ে থাকবে
এই এটা কি Manasi দি,
আছে বোধহয়, ওইটা আমি ব্যবহার করি।
এই
এটা কি লাগছে শিবের? এটা কি সেফটি পিন দিয়ে আটালে ভালো লাগতো না?
সেলাই করে নিয়ে এসে না, এই দুটোকে একসঙ্গে দুটোকে নিচেতে সেলাই করে না আবার।
মনে হচ্ছে মাঠটা চাষ করতে চললো।
আমি কি করবো? আমি এমনিতে বলেছিলাম। কে করে আস
না না, এটা আমাদের পরোটা।
করে ছেলে হ্যাঁ
কর্ণকুঞ্চি
ও ভগবান,
তুমি একটা কাজ করো, ভালো বলছি, এটা একটু খোলো, দিয়ে প্যান্টের সাথে সেফটি পিন দিয়ে, আরে এই প্যান্টের সাথে
সেফটি নিয়ে পড়লে খুলে যাবে,
হ্যাঁ
লাগাবে তো।
লাফালে খুলে যাবে।
না লাফানোর কিছু নাই আমার,
এমনি ঠিক আছে, সেফটি নিয়ে খুলে যাবে,
কেন খুলবে তো?
খুলে যাবে।
একদিক লাগাবে নাকি দুটো দিক সেফটি প্যান্টের সাথে লাগিয়ে নেবে?
প্যান্ট সাথে খুলবে।
সেটাই তো বলছি আমি, শুধু সেফটি পিন লাগানো না, প্যান্টের সাথে লাগাতে হবে।
ওখানে আবার মেরে দিলে বড় ভাই পাল্লা
চান্স থাকে না কেন? চান্স
স্যার স্টেজ ছেড়ে আসবে না এখন। ও পদ্মাবতী দি,
ওই পাউডারটা বের করে
পদ্মাদি বলছি তোমার পিতার একটু ব্যবস্থা করো।
কি হলো না, এটা লিমিট আছে,
কি না আমার সাহায্য করে দিয়েছে। আমার ক্যারি কষ্ট লাগে
ওসব বাদ দাও, এটা লিমিট আছে। তুমি সাপটা যখন জড়াবো না,
ঠিক আছে
হ্যাঁ সাপ উঠে যেত ভাই,
নিচে দিয়ে কেউ তাকাবে না।
না বা
নিচে দিয়ে তাকাবে না।
চোখ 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 চোখ, ভুরুর কাছে, ভুরুর কাছে, ভুরুর কাছটা কিছু একটা, বা তোমার কাপড়ে একটা খুঁট দিয়ে, কাপড়ে খুঁটটা দিয়ে হালকা করে এখানটা মুছে নাও।
মনসা মনসা কঠিন হবে। এভাবে থাকবে
এ না,
সব ক্যারেক্টারই আমাকে খালি গা দিয়েছে।
এবার মনে হচ্ছে
এ কি হয়েছে, ভিডিও হচ্ছে?
আমার তোমার ড্রেসটা দেখে ও নিজের বরকে নিজে সাজিয়ে নিচ্ছে।
আর
কারণ
বমি হয়ে যাবে, এত উঁচুতে চাপার অভ্যাস নাই।
মুখটা ঘোরাও, ফ্যানের দিকে মুখটা রাখো।
কত ওদিকে নে নিচেস
হ্যাঁ, পদ্মাবতীর মুখ বেজার হয়ে গিয়েছে।
কেন মেকআপের জন্য?
হুম, মেকআপ গলে গলে পড়ে যাচ্ছে,
কেন রে? গলে যাচ্ছে। ওইটাই না, আমারও তো তাই সমস্যা।
ওই জন্য বললাম মুখটা ঘুরিয়ে বসো, ফ্যানের হাওয়াটা নাও।
বরফ ঘষে দিতে দেবো তোমাকে।
দে আমাকে দে এবার। শাশ্বতীকে নিই। এই যে আমার শাশুড়ি মা, কি সাজ শাশুড়ি মায়ের।
হাই,
এই যে আমার এ কি এমনি থাকবে নাকি?
একদম বলবে না আমি জমিদারের বউ।
তাণ্ডব শুরু করবো আমি,
তোমাকে বলছি শোনো, তুমি ওইটাকে ভালো করে খুলে সেফটি পিন দিয়ে আসি না প্যান্টের সাথে।
দেখ বলছে হ্যাঁ প্যান্ট সব শার্ট পিন আটকে গেলে কিছুই হবে না, শিব ওইটুকুনি পরে।
তাণ্ডব শুরু হবে।
শিব কি হাত অব্দি পরে নাকি?
প্রয়োজনে দুটোকে জয়েন করে নাও, দুটোকে জয়েন করে নাও
ভালো লাগছে সোনা।
এই গলাতে।
এই দেখ, এদিকে উঠে আলোর দিকে আসবি তবে তো বোঝা যাবে। আলোর দিকে আয়, মনে হচ্ছে কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
অনন্যা, তো ওয়েডিং কার আসার কথা আছে, সে এসেছে?
মুখটা একটু ডিপ করতে হবে,
আসবে তো একটু পরে যাবে।
মুখটা একটু ডিপ ডিপ করে দেয় যাবে।
ওই ওই সরিয়ে নেবে।
নিবি?
হ্যাঁ ঠিক আছে,
এইটা উঠিয়ে দিলে কেন?
বলে যাচ্ছে, বলে উঠে গেছে, আমি উঠাইনি।
এই সেফটা পিন লাগবে,
ফেব্রিক দিয়ে তুই ফেব্রিক this নি?
ফেব্রিক দিয়ে করিনি, ওই রেড কালারের একটা কি ছিল ওইটা দিয়ে
ওটা সেফটা পিন লাগবে, এটা সেফটা পিন।
বললি না আমার লাল ফেব্রিক, সাদাটা নিয়ে এলাম, লালটা রেখে দিয়ে এলাম। তাহলে আমার লাল লিপস্টিক আছে, তাহলে দিয়ে দেবো।
লিপস্টিক দিয়ে করি।
তেলটাকে এখানে ঠিক
এ এটা সেফটা পিন জোগাড় করে দাও।
আপনি কি করতে এসেছেন স্যার? আমরা সব জোগাড় করবো না, আন্ডার প্যান্টও এনে দিতাম। আমরা রাস্তা পরে আসা কি দরকার ছিল এটা?
সিপ সিপ
ঠিক করে থাকে।
ও মনোজ দা, ওকে ব্যবস্থা করে দাও, ও কথা শুনছে না।
তো সে
ওটাকে ভালো করে খুলে সেফটি পিন দিয়ে
মেলা
আমি তো বললাম তো সেফটি পিন, আমি তো বললাম তো ওই তো বললাম সেফটি পিন।
প্যান্টটার সাথে আটকে দিবি, বসে আছে।
লকা দেখি, বাবা লকা
প্রচুর আছে মেলা মেলাতে দোকানে পেয়ে যাবি সেফটি পিন, যা।
মনে হচ্ছে যে শিবকে মানাবে।
আর তুলে না, চোখে লাগবে।
বাবা বাবা কি বাবার দিকে নজর দিয়ে
ওরা কিন্তু দাঁড়াবে না, যদি তুই অজ্ঞান হয়ে যাস। আমি অজ্ঞান হয়ে গেছিলাম, বারণ করলে শোনে না।
পাঁচ টাকা
দশ টাকা হবে।
হরেক মাল দশ করবে।
অনেক অনেক কটা ছিপ হয়ে
ও লকা,
ভেতর দিয়ে ঢুকিয়ে বেঁধে দিলেই হলো।
এবার আমি সাজবো, আমি সাজবো।
ওই ও থাকবে আবার।
বেঁধে দিলেও ভালো, তার করবে না।
বাবা লকা
ধরেছি দেখে তো, দেখলে পর্যন্ত দেবো না।
দেখেছো লকা দেখো,
এই ছুটিটাকে তুই কামড়াতে চাইছিস
কানে ফ্যাব্রিক দিয়ে দাও, ফ্যাব্রিক দিয়ে দাও।
তোর কতটা পাওয়া
শিবকে নিয়ে কমপ্লিকেটেড। শিব আমাদের জটটা বগলে করে দাঁড়িয়ে আছে। শিবের ছাই মারতে বলছি শুনছে না।
শেষ অবলম্বন।
ছাই ছাই নিয়ে আয়,
কি কোন দিকে থাকে আগে পরিয়ে নাও না, পরিয়ে নাও আগে।
আগে পড়িয়ে নে, আগে পড়িয়ে নে।
ছাই দে, ঘেমে মরে যাচ্ছে সবাই এখানে।
হ্যাঁ
উড়ি বাবারে বাবারে বাবারে।
ঘেমে মরি। হ্যাঁ আমার টাক টাকা বলছে, আমি বলছি হাসাইতে চললাম লোককে। মানুষের ভক্তি জন্মাবে না, হাসবে।
আরো তুলবো
আমরা তো ফরেন শিব, গায়ে ফটো।
বিদেশি শিব।
চুলটা খুলে না যায়।
দেখ তোরা ঠিক করে দে।
না, চুল খুললো
এদিকে একটু, এদিকে
আরে গলায়
না, চুল ভালো টাইট আছে।
একটু
গিটিয়ে, গলায় গিটিয়ে দাও না।
ভাবি ভাই এরকম কালার
শিব এরকম করে কি করে করেছিস?
কোন দিকে থাকবো চাঁদটা?
এরকম করে না, এই এরকম করে না,
এ চাঁদ কোন দিকে থাকে?
ওইদিকে, এইদিকে না ওইদিকে?
এদিকে থাকে।
এরকম করে না, যা লাগলো দেখো।
দারুন দারুন দারুন। হ্যাঁ এ সোনাম্যান দেবো।
পেছন থেকে দেওয়া হবে না, সামনে খানে টাকা দিয়ে দিবি।
দেখো এখন রাত পুরো বারোটা বাজে, বাড়ি এলাম তিনটের সময় সেজে, রাত্রি বারোটার সময় বাড়ি এলাম।
আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না।
আর এই যে পোশাকও খুলি নাই, কি অবস্থা দেখো আমার। তাই এই করে এই যে ঢুকলাম, ঢুকে এবার সব ছাড়বো। এই মেকআপ তোলা যে কি কষ্ট। তারপরে কাল সকাল আবার স্কুল আছে, কি অবস্থা। হ্যাঁ স্কুল তো শাড়িটা পরতেও পারি না, এত কি তাড়াতাড়ি আমার যে ড্রেস চেঞ্জ চারবার পাঁচবার, বাপরে বাপরে। হ্যাঁ ত্রিশূল, ত্রিশূল নিয়ে গেছিলাম, ত্রিশূল ও খাবে। চলো আর বেশি কথা বলছি না, খুব টায়ার্ড লাগছে। সব ধুয়ে মুছে পরিষ্কার করে দেখো তোমার কাজলের কি অবস্থা, সব পরিষ্কার টরিষ্কার করে এবার চুপচাপ শুয়ে পড়বো। আমার খাওয়ার পরে ওষুধ আছে, ওষুধ
চুড়িটা আর এক সাইজ ছোট কিনতে পারলে না?
আমি তখন তো তুই ছোট্ট ছিলিস স্যার, সেই জন্য। চলো গুড নাইট, টাটা। আর হ্যাঁ, আর একটা কথা, যে আমি পার্ট পার্ট করে ভাগ করবো, যে আমাদের মেকআপ, আমাদের নাটক একসঙ্গে তো টোটাল নাটকটা পোস্ট করা হবে না, তো নাটকটা আমি অবশ্যই পোস্ট করব। তা টোটালটা একসঙ্গে পোস্ট করতে পারবো কি না আমি জানি না, কারণ ভিডিও করেছে আমার মেয়ে, কতটা কি করেছে আমি তাও জানি না। তো ওই ভিডিওটা এডিটিং করার সময় দেখবো ক ঘন্টা হচ্ছে, তারপর আমি পোস্ট করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।